দেশ ছেড়ে পালাবেন না, যেখানেই থাকবেন খুঁড়ে নিয়ে আসব, জ্ঞানেশ কুমারকে ওয়ার্নিং অভিষেকের। কখনো বলেছেন ঘেরাও করব, আবার কখনো বলেছেন যেখানেই থাকুন খুঁড়ে বের করে নিয়ে আসব। গতকাল অর্থাৎ সোমবারে এসআইআর ঘোষণা পরেই মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমারকে কার্যত এক হাত নিলেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক হাত বলা ভুল, বলা ভালো একেবারে ওয়ার্নিং দিয়ে বসলেন তিনি। এসআইআর নিয়ে প্রথম থেকেই সরব ছিলেন শাসক দলের একাধিক নেতা মন্ত্রী। বারে বারে তাদের বলতে শোনা গিয়েছে, বাংলার একজন বৈধ নাগরিকদের নাম বাদ গেলে ছেড়ে কথা বলা হবে না। আজ দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলাতেও একই সুর শোনা যাচ্ছে। একই ভঙ্গিতে একবার নয়, একাধিকবার বললেন, বৈধ নাগরিকদের নাম বাদ গেলে ছেড়ে কথা বলবে না অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনকি নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করবেন তারা। আজ তৃণমূল ভবনের বৈঠকে বসেছিলেন অভিষেক। প্রথম থেকেই একেবারে ঢাল তরোয়াল নিয়ে কার্যত কমিশনের বিরুদ্ধে যুদ্ধে নামেন তৃণমূলের সাংসদ। সর্বপ্রথম প্রশ্ন তোলেন, অসমে কেন এসআইআর হচ্ছে না? সেখানে বিজেপির ক্ষমতায় আছে বলেই কি এসআইআর হচ্ছে না? এমনকি ভারতের ম্যাপ খুলে রাজ্যগুলির অবস্থান নিয়ে আলোচনা করেন। ডায়মন্ড হারবারের সাংসদের স্পষ্ট বক্তব্য, অসমেও বাংলাদেশের বর্ডার আছে, তাহলে শুধু বাংলাদেশ কেন এই এসআইআর? তিনি বললেন, যে পাঁচটি রাজ্যের ভোট আছে খুব কৌশলের সঙ্গে অসমকে বাদ দিয়েছে, কারণ বিজেপি ক্ষমতায় আছে, তাহলে বিজেপি ক্ষমতায় থাকলে এসআইআর হবে না। এরপর এই এসআইআর এর পিছনে কমিশনের অভিসন্ধি কী রয়েছে সেটাও কার্যত স্পষ্ট করে দেন তৃণমূলের সাংসদ। বললেন, আসলে ওদের উদ্দেশ্য বাংলাকে অপমান, বাংলা ভাষাকে বিদ্রুপ, বাঙালিকে বাংলাদেশি বলে দাগানো। আগেই বলেছি, একটা বৈধ ভোটারের নাম বাদ গেলে বাংলার এক লক্ষ লোক গিয়ে কমিশনের অফিস ঘেরাও করব। অমিত শাহের দিল্লি পুলিশ আটকে দেখাক। তার অভিযোগ, আসলে বিজেপি হারবে, সেই কারণেই ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা করছেন। অভিষেক বলেন, এসআইআর হওয়ার পরেও তৃণমূলে যা ভোটার আসন ছিল একুশে, তা একটা হলেও বাড়বে, কমার কোনো জায়গা নেই। বিজেপির পঞ্চাশে নামবে। ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ নিন। আর এসআইআর হওয়ার পর যদি হারে, তারপর বিজেপি নেতারা সাংবাদিক বৈঠক করে বলুন আমরা দু লক্ষ কোটি টাকা বকেয়া ছেড়ে দেব, না হলে আপনারা যা বলবেন তাই করব।
এরপরেই একদম সরাসরি আক্রমণ শানান জ্ঞানেশ কুমারকে। ক্ষুব্ধ কণ্ঠে তিনি বলেন, আমি সাংসদ হিসাবে এদের ওয়ার্নিং দেব, আজ নয় কাল সরকার বদলাবে। জ্ঞানেশ কুমার দেশ ছেড়ে পালাবেন না, বিজেপি থাকবে না, দেশের সংবিধান থাকবে, অমিত শাহ থাকবে না, তখন যেখানে থাকবেন খুঁড়ে নিয়ে আসব। জবাবদিহি মানুষের কাছে দিতে হবে। আপনারা অনেক তথ্য আমার কাছে আছে, সময় মতো সব মানুষের কাছে উপস্থাপিত করব। এখানেই শেষ নয়, তিনি মুখ্যত নির্বাচনী আধিকারিককে এই বাংলার অতিথি হয়ে আসার আহ্বান জানিয়েছেন। বলেছেন, আমি বলবো জ্ঞানেশ কুমার কবে বাংলায় এসেছেন, অতিথি হয়ে আসুন। মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ এর সঙ্গে এক করবেন না, ইতিহাস পড়ুন এখানকার। বাংলা না থাকলে যে ভাষায় কথা বলছেন সে ভাষায় বলতে পারতেন না। এইভাবেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার জ্ঞানেশ কুমারকে আক্রমণ করেছেন। বাংলায় এসআইআর হলে তৃণমূলের কী অসুবিধা? তৃণমূল কি বাংলায় এসআইআর হলে তাদের লক্ষ্য অভিসন্ধি দু হাজার ছাব্বিশের নির্বাচনে হেরে যাবে? অভিষেকের কি সেই জন্যই কি গাত্রদাহ? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।